আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কালোজাম মিষ্টি খুব সহজ পদ্ধতিতে। আপনারাও চাইলে আমার ভিডিওটা যদি পুরোটা ফলো করেন তাহলে আপনারাও চাই ঘরের মধ্যে খুব সহজে এই কালোজাম মিষ্টিটা তৈরি করে খেতে পারেন। তো আশা করি আপনারা আমার পুরোটা ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন। আমি সবগুলো উপকরণ একসাথে রেডি করে নিয়েছি, যা যা লাগবে সবগুলো উপকরণ এখানে আছে। প্রথমে আমি এক কাপ ফুল ক্রিম ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিয়ে নিলাম। আজকে আমি এক কাপ দুধের কালোজাম মিষ্টি তৈরি করব। আপনারা চেষ্টা করবেন ডিপ্লোমাটা নেওয়ার জন্য, ডিপ্লোমাতে মিষ্টি ভালো হয়। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ সুজি, হাফ টেবিল চামচ সয়াবিন তেল, হাফ টেবিল চামচ ঘি। আপনারা চাইলে যে কোনো একটা আইটেম এক টেবিল চা চামচ দিলে হবে। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপর এখানে সামান্য পরিমাণে দুধ দিয়ে প্রথমে লিকুইড দুধ দিয়ে ভালো করে একটু মিক্স করে নিলাম। তারপর আরও সামান্য একটু দিয়ে ভালো করে মিক্স করে নিব। একটা ডো তৈরি করব, আপনারা দেখলে বুঝতে পারবেন ডোটা কেমন হবে। এই যে দেখেন, আপনারা যদি আরও বেশি মিষ্টি তৈরি করতে চান তাহলেও সেম, ধরেন দুই কাপ দুধের মিষ্টি তৈরি করবেন, আপনারা ওই সেম পরিমাণের দ্বিগুণ আইটেম দিয়ে দিবেন। যে আমার পছন্দ মতো আমি একটা শেপ তৈরি করে নিলাম এখানে। আপনারা চাইলে আর একটু বড়ও করতে পারেন আর না একটু ছোটও করতে পারেন। এই যে এখানে যা বলছিলাম, আপনারা ঘি বলেন আর সয়াবিন তেল বলেন, যে কোনো একটা পরিমাপ এক টেবিল চামচ দিলে হবে। শুধু সয়াবিন দিয়েও করতে পারবেন, শুধু ঘি দিয়েও করতে পারবেন। আমি দুইটাই দিলাম, ঘি দিয়ে একটু ফ্লেভার ভালো হয়। এখানে পনেরোটা মিষ্টি হয়েছে। এখন চলে যাব আমি চুলায়। প্রথমে একটা কড়াই গরম করে নিলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সয়াবিন তেল। আমি তেলটা কিন্তু পুরোপুরি গরম করব না, হাত দেওয়া যায় এরকম গরম। এখন দিয়ে দিলাম এখানে বানিয়ে রাখা মিষ্টিগুলোকে।
আপনারা কিন্তু তেল বেশি গরম করবেন না, এই যে হালকা গরম করবেন। এই আস্তে আস্তে লো আছে, এটা কিন্তু চুলা ফুল আঁচ দেওয়া যাবে না, মিডিয়াম থেকে একটু কম আছে। আস্তে আস্তে মিষ্টিগুলোকে ভাজবেন। আমি এর ফাঁকে দিয়ে চলে গেলাম মিষ্টির শিরা রেডি করতে। এখানে আমি দেড় কেজি পানি এবং দেড় কাপ চিনি দিয়ে চারটা এলাচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিলাম। আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এর ফাঁকে দিয়ে আমি মিষ্টিগুলোকে এখন নামিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো প্রকার কালার ইউজ করা হয় নাই। অনেকে বলতো যে এই মিষ্টিতে কালার দেওয়া হয়, এখন চুলায় একটা বসিয়ে দিলাম। অনেকে বলতো যে এখানে কালার দেওয়া হয়, আমি তো দেখলাম কোনো কালার লাগে না, এমনিতেই কালারটা হয়ে যায় ভাজার পরে। এখন দিয়ে দিব বানিয়ে নামিয়ে রাখা ভেজে রাখা মিষ্টিগুলোকে। এখানে আমি একটা লবঙ্গ দিয়ে ঢাকনাটা যাতে আগুন বাইর হয় না। এখানে ফুল আছে আমি রান্না করব। এই একই আছে, আমি দশ মিনিট এটাকে রান্না করব। আমি মাঝখানে একবার উঠিয়ে দেখলাম যে কী অবস্থা আছে, ফুলতেছে আস্তে আস্তে। আমি কিন্তু চুলার আঁচ একটুও কমাবো না, এই ফার্স্ট টু লাস্ট একই আছে আমি এটা রান্না করব। এখন আমি একটা চেক করে দেখলাম যে দেখব যে একটা মিষ্টিটা হয়েছে কিনা। এই দেখেন মিষ্টিটা কতটুকু পারফেক্ট হয়েছে, দেখছেন। তারপর একটা নামিয়ে ভালো করে কেটে দেখাচ্ছি আমি। দেখেন কত সুন্দর হয়েছে। ব্যাস আমার মিষ্টি হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দিব। বন্ধ করে দিলাম চুলার আঁচ। আপনারা হয়তো ভাবতে পারেন এই চিনির শিরাগুলো দিয়ে কি করবেন। যারা খুব চা খেতে পছন্দ করেন তারা এই শিরা দিয়ে চা বানিয়ে খেতে পারেন। চাটা অনেক টেস্টি আসে, ফ্লেভারটা অনেক ভালো আসে। না হলে যারা রুটি খান তারা আপনারা এই চিনি শিরা দিয়ে রুটি খেতে পারেন। রুটিটা খাইতেও খুব স্বাদ লাগে। এখানে আমার এক কাপ গুঁড়ো দুধে এক কেজি মিষ্টি হয়েছে। আপনারা যারা এই মিষ্টিটা খেতে পছন্দ করেন, আমার খুব পছন্দের একটা মিষ্টি, আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখে আপনারা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।